আসসালামু আলাইকুম। গত পর্বে আপনাদের দেখাইছি আপনার ড্যাশবোর্ড এবং যত ধরনের যে গাড়ির যে নলেজগুলো আছে সেগুলো আপনাদের জানাইছি, গিয়ার লিভার দেখাইছি। তো এখন দেখাবো আপনার স্টারিংয়ের ধরার সঠিক নিয়ম এবং স্টারিংয়ের কত প্যাচ, এইগুলা আপনারা জানতে পারবেন। আজকের ক্লাসে আপনাদের শেখাবো স্টারিংয়ের মাপ, নিয়মে স্টারিং ধরার পদ্ধতি এবং সঠিক মাপ। নতুন অবস্থায় অনেকেই দেখা যায় গাড়ি চালানোর জন্য গাড়িতে উঠে, কিন্তু স্টারিং ধরার সঠিক নিয়ম জানে না। অনেকেই দেখা যাচ্ছে এইভাবে ধরে, অনেকে আছে এইভাবে ধরে, অনেকে আছে এইভাবে ধরে। আসলেই স্টারিং ধরার সঠিক নিয়ম হচ্ছে 9/3। যদি আমরা এটা একটা ঘড়ি ধরি, ঠিক আছে, এটা একটা যদি ঘড়ি ধরি, ঘড়ির এই সাইডে হলো 9 আর এই সাইডে হলো 3, তাহলে 9-এর কাটা আর হলো 3-এর কাটা, এই দুই কাটা এভাবে ধরতে হবে। ধরার পরে আপনি গাড়ি চালাতে পারবেন, ঠিক আছে। যদি আপনি এইভাবে ধরেন তাহলে দেখা যাবে যে গাড়ি এইভাবে করবেন কিন্তু আপনার সঠিকভাবে মাপ আসবে না। যদি এইভাবেও ধরেন তাহলে দেখা যাবে এইভাবে আপনি গাড়ি চালাতে গেছেন, আপনার গাড়ি সঠিকভাবে আপনার চালাতে পারবেন না। তো সঠিক ধরার নিয়ম হলো এইভাবে। তো আপনি যখন এইভাবে ধরবেন, তো আপনি যদি ডানে কাটতে যান, যদি আপনি ফুল ডানে কাটেন, তাহলে এইভাবে ধরতে গেলে কিন্তু এই যে এইভাবে প্যাচ লেগে যাবে। তো এটার জন্য কি করতে হবে, ধরেন আপনি ডান বামে কাটতেছেন, তখন আপনি কি করবেন, এটা উপরে উঠাবেন, উপরে উঠানোর পরে এই হাত দিয়ে আবার এই দিক দিয়ে ধরবেন, ধরে এইভাবে গাড়িটা ঘুরাবেন। আবার ঠিক এই একইভাবে আবার যখন ঘুরাবেন তখন এই হাতটা আবার এদিকে নেবেন। তাহলে এইভাবে যদি আপনি করেন তাহলে আপনার কিন্তু প্যাচটা লাগতেছে না। প্রথমত আপনাদের জানতে হবে যে আসলে আপনার স্টারিংয়ের যে প্যাচ কয়টা। আমাদের মূলত স্টারিংয়ের প্যাচ হলো 2.5 প্যাচের, ঠিক আছে। 2.5 প্যাচ কীভাবে হয়, ধরেন 1 2, এই হলো 2.5, এটা হলো 2.5 প্যাচ। আবার যদি আপনার এটা কিন্তু ডানে ঘুরালেন, আবার যদি এখন যদি গাড়িটা সোজা, চাকাটা সোজা করতে যান তাহলে কিন্তু আবার 2.5 প্যাচ দিতে হবে, ঠিক আছে। এভাবে আবার এই সেমভাবে বামে, তাহলে কি হবে আপনার এটার মাপটা আপনি বুঝতে পারবেন। তো এখন যদি আপনি হালকা একটু আপনি যদি অর্ধেক প্যাচ যদি আপনি ডানে ঘুরান তাহলে আপনার অবশ্যই গাড়ি সোজা করার জন্য আবার অর্ধেক প্যাচ বামে ঘুরাতে হবে। তো আপনি যখন চালাবেন তখন আপনি ওই ডান বাম করতে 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 দেখা যাবে যে আপনি এক পর্যায়ে আপনার মাপটা চলে আসবে। ভিডিও দেখে তো আর কি সব কিছু শেখা যায় না, আপনাদের ভালোভাবে শিখতে হলে আপনাদের অবশ্যই একটা গাড়িতে যেতে হবে, যে তারপর আপনাদের গাড়ি চালাতে হবে, বাস্তব অভিজ্ঞতা লাগবে। আমরা মূলত আপনার ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করি কিভাবে চালাতে হবে, কোনটা কি, আপনাদের সাধারণ একটা নলেজ দেওয়ার জন্য। আপনি যখন একটা গাড়িতে যাবেন তখন আপনি তার চোখের সামনে সব কিছু থাকবে, আপনি ওইটা দেখে দেখে এবং কি নিজে নিজে প্র্যাকটিস করে আপনার সব কিছু শিখতে হবে, ঠিক আছে? আশা করি এরপরে যে নেক্সট ক্লাস হবে সেই নেক্সট ক্লাসে আপনাদের গাড়ির যে মাপ, বনাটের মাপ, এইটি শেখাবো এবং আপনার সঠিক নিয়মে যে ব্রেক এবং এক্সেলেটার ধরার সঠিক নিয়মটা আপনাদের জানিয়ে দেব। আসসালামু আলাইকুম।